হুজুর এটা উচ্চারণই করা যায় না, এটা কোনো চীনের না, এটা কোনো আমেরিকার ভাষা নয়, আমাদের পার্শ্ববর্তী দাদার দেশ মুদি নেংটিরও নয়, ঠিক কিনা বলে? যে চীনের এখন দেখেন আল্লাহর কি গজব শুরু হচ্ছে বাজান, করোনা, করোনা, ঠিক কিনা? করোনা রোগ শুরু হচ্ছে, হওয়ারই তো কথা। আমার আল্লাহ বলেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। করোনা এটা মুয়ান্নাসের সিগা। আমার আল্লাহ বলেন তোমরা হে মহিলারা তোমরা ঘরে দিয়ে থাকো। সুবহানাল্লাহ বলেন। মহিলারা কোথাকার অলংকার, ঘরের অলংকার, ঠিক কিনা বলেন? এই করোনা আল্লাহর কোরআনের মধ্যে আছে অকরনা, এই কিন্তু আবার আযাবও শুরু হচ্ছে, ভাইরাসও শুরু হচ্ছে করোনা, ঠিক কিনা বলেন? এই চীন, এই ইউঘরিয়া, এরা মুসলমানের যে পরিমাণ নির্যাতন করেছে অন্য কোন রাষ্ট্র করেনি, নাউজুবিল্লাহ বলেন। বাজান রে, কয়দিন আগেও দেখলাম মায়ের ধরেছে করোনা ভাইরাস, মেয়ে কিন্তু আর মায়ের দিকে যাচ্ছে না, কারণ আল্লাহর আযাব শুরু হচ্ছে। একটা মায়ের তাদের সৈন্য সামগ্রী দিয়ে জেনা ব্যভিচার করার উদ্দেশ্যে যখন সেনাবাহিনীর দল তাকে আঁকড়াও করলেন, পাকড়াও করলেন, ধরে নিয়ে গেলেন, এমন সময় ছোট্ট দুই বাচ্চা মাকে পাওয়ার জন্য সেনাবাহিনীর হাতেও কামড় দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। এমন অনেক মুসলমান আছে জেলখানাতে কারাবন্দি করে ওই চীন দেশের মধ্যে রাখছে, নারায়ণ ভগবান বলে ওই নেংটির নাম লেওয়ানোর জন্য কতবার নির্যাতন করেছে, কিন্তু বাজান আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। যারা বলবেন আল্লাহ আমাদের রব, যদি তার উপর অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আমার আল্লাহ তাদের উপর রহমতের ফেরেশতা নাজিল করে দিবে। আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ বলবেন, আল্লাহ তাকাবু ওয়ালা তাহজানু, এই তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা টেনশন পেরেশানি কিছু নাই। শুনে নাও, শুনে নাও, তোমাদের জান্নাতের সুসংবাদ। আল্লাহু আকবার বলেন। বাজান, হযরতে বেলালকে 35 জন 25 জন মিলে যখন একটা পাথর কাফের বেঈমান বুকের উপর যখন চাপিয়ে দিল, বেলালের জবানে তখনও কিন্তু আল্লাহ আল্লাহর শব্দ ছিল। আল্লাহু আকবার বলেন। মুসলমানদের ঈমান নষ্ট করতে পারে না। কাফের বেঈমান 25 জন যখন পাথর বুকের উপর রেখে রেখে আসলেন, পরের দিন লাশ নেওয়ার জন্য আসলেন। আসে দেখে বেলালের সঙ্গে ওই 25 জন মিলে যে পাথরটা আলোক করত, ওই পাথরটাও যেন বেলালের বুকের উপর তুলার মতো হয়ে পাথরের জবান দিয়ে আল্লাহ আল্লাহর জিকির হয়। সুবহানাল্লাহ বলেন। বাজান, বেলাল ওই পাথর যখন বুকের উপর রাখলো, আল্লাহর কাছে বেলাল বললেন, মালিক, যে বেলাল তো ওই মুসারই উত্তরাসূরি, ঠিক কিনা বলেন? যে মুসাকে নীল নদের মধ্যে যখন নিক্ষেপ করা হইল, নীল নদ মুসার জন্য রাস্তা হয়ে গেল। ওই ইব্রাহিম খলিলুল্লাহকেও যখন আগুনের মধ্যে রাখলেন, আমি তো তাদেরই একটা ভাই। ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আগুনটা যখন জান্নাতের বাগান হইল, তুমি কি পারো না এই পাথরটা আমার তুলার মুঠো করে দিয়ে পাথরেরটা আজা, পাথরটার যেন মজবুতি, পাথরটা ভারী ওয়েটটা আমার বুকের উপর থেকে সরায় কম করে কি তুমি দিতে পারো না? আল্লাহু আকবার বলেন। বাজান বুঝাইতে চাই, বেলাল কিন্তু কারো মদত নেয় নাই, কারো সাহায্য নেন নাই। বেলাল শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সাহায্য কামনা করেছে। আল্লাহু আকবার বলেন। চীনের ওই চিংচাং পুং এর জাতি অংসাং সুচি নামগুলাই কেঙ্কা, ঠিক কিনা বলেন? এরা এত মুসলমানদেরকে নির্যাতন করতেছে, দেখেছি আমি কত কষ্ট লাগে পেপার পত্রিকা পড়লে। আহারে, যখন জেলখানার মধ্যে অর্ধ উলঙ্গ করেছে একটা যুবক, পুরুষদেরকে উলঙ্গ করে বল কালেমা তোর জবানে ছাড়বি কিনা, তারপরেও তাদের জবানে আল্লাহ আল্লাহর রসুলের নাম ছাড়েন নাই। যত রকম পিটেছে, উচিত করে পেরে দিয়ে, উপর করে পেরে দিয়ে, তাদের গায়ের উপর যেমন রড দিয়ে দিয়ে পিটেছে, তারপরেও আল্লাহর নাম ছাড়ে নাই। এরাই হচ্ছে প্রকৃত কালেমাওয়ালা, ইসলামওয়ালা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এদের সুসংবাদ দিবে না কাদেরকে দিবে? অস্ট্রেলিয়াতে কয়দিন আগে পেপার পত্রিকা পড়েছেন, কিছু উট পানি পান করেছিল, যার কারণে অস্ট্রেলিয়াতে উটদের হত্যা একটা আইন পাশ করেছিল। কি পাশ করেছিল? ওই প্রাণীগুলোকে মেরে ফেলে দিয়েছে। আল্লাহর গজব, একটাও কোরআন হাদিস বিদ্বেষী কথা বলবো না, আল্লাহর গজব ওইখানে সমস্ত জমিন প্লাবিত হয়েছিল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। চীন দেশে এমন করোনা ভাইরাস শুরু হয়ে গেছে, হাজার হাজার, এখানে বগুড়া শাহজাহানপুর ক্যান্টনমেন্ট আছে, সেনাবাহিনী পর্যন্ত কয়দিন আগে দেখলাম 40,000 সেনাবাহিনী একসঙ্গে কালেমা ধর্ম পড়ে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজ পাশের নেংটির দেশ, মুদির দেশ, এই বাবরি মসজিদ 500-400 বছর ভয় করেছেন, ভয় করেছেন। হক কথা বলবেন, ভয় করবেন। এখানে বলবো না, কোথায় বলবো? আমার আল্লাহ বলেন, অকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বলেন আল্লাহু আকবার বলেন। সেদিন অনেক কাফের বেঈমান সন্তানরা বলবে, হে আমাদের প্রতিপালক রব, যাদের কারণে, যে সমস্ত পিতা, যে সমস্ত অভিভাবক, যে সমস্ত নেতা নেত্রীর কারণে আমরা পথভ্রষ্ট হয়েছি, জাহান্নামে যাব ঠিকই, তাদেরকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, তাদের মুখে, তাদের বুকের উপর পাড়া দিয়ে দিয়ে তাদেরকে সহ জাহান্নামে নিয়ে যাইতে চাই। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। বাজান, এই মুদি 400-500 বছরের বাবরি মসজিদকে যখন রাম মন্দির ঘোষণা দিলেন, ওখানে মাটি কাটার জন্য যত বড় বড় মেশিন, যত রকম মাটি কাটার জন্য গাড়ি নিয়ে যায়, মাটি মসজিদ ভাঙ্গার জন্য চেষ্টা করেছে, ওই সমস্ত সব মেশিন, ওই সমস্ত সব গাড়ি অচল হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কাজ করতে পারতেছে না, কোন ইঞ্জিনিয়ারের মাথা খেলিচ্ছে না, এই মাটি কাটা মেশিন কেন কাজ করে না।
মেশিনটা যখন মসজিদের সীমানা থেকে একটু বাইর হয়ে নিয়ে আসে, এমনি এমনি মেশিনটা স্বাভাবিক গতিতে আবার ঠিক হয়ে যায়। আল্লাহু আকবার বলে। এটা আল্লাহর বড় নিয়ামত। যে ঘর মসজিদ হয়, যে ঘর সেজদার জায়গা হয়, ওখানে কোনো দেব দেবী ওগুলো অবৈধ নেংটিদের পূজা মণ্ডপ হতে পারে না। আল্লাহু আকবার বলেন। বাজান, এই ডোনাল্ড ট্রাম্প যখন মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলা, এই কেবলাতে ইহুদিদের রাজধানী যখন স্বীকৃতি দিলেন, ওই জায়গা মুসলমানদেরকে নামাজ পড়তে দিচ্ছেন না, বারণ করলেন। এমন সময় এই বিশ্ব মানচিত্রের বুকে একজন হাফেজে কোরআন আছে, তুরস্কের প্রেসিডেন্ট, তার নাম কি? তায়েব এরদোগান। আল্লাহু আকবার বলেন। প্রেসিডেন্ট হাফেজ মানুষ। এখন আমাদের আলেমদের কথা শুনলেই অনেক তেল তেলে গোয়েন্দার আছে, গা জ্বলে, ঠিক কিনা বলেন? গা জ্বলে তেল তেলে গোয়েন্দার। আলেমরাই দেশ খালো, আলেমরা আবার ইসলামী রাজ কায়েম করে না জানি কি করে, ঠিক কিনা বলেন? এই দেখেছি বগুড়া শাহজাহানপুরে কতজন শহীদ হচ্ছে, ঠিক কিনা বলেন? শুনেছি পেপার পত্রিকাতে, কত কষ্ট লাগিছে। এ বাজান, এই তুরস্কের প্রেসিডেন্ট একজন হাফেজে কোরআন। আমরা যদি এরকম প্রেসিডেন্ট হয়, মনে আনন্দ লাগে কি লাগে না? লাগে কি লাগে না? লাগে কি লাগে না? হু হা বলতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট একজন হাফেজে কোরআন, ডোনাল্ড ট্রাম্প মাতাল, নেশাগ্রস্ত। আমাদের সরকার, বর্তমান সরকার হচ্ছে মাদকাসক্ত, মাদকার থেকে ছেলেদেরকে বিরত রাখা লাগবে, ঠিক কিনা বলেন? আর ওই সব সময় মদের বোতল নিয়েই পড়ে থাকে, ঠিক কিনা বলেন? ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প মাতাল। এই প্রেসিডেন্ট আল্লাহর ঘর মসজিদ, মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলা, যার মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 বছর রাকাতের নামাজ তার আমল নামায় দেওয়া হয়, সেই জায়গায় মুসলমানদেরকে নিষেধ করলেন। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর গজব কোথায় হবে? ওগুলা হবে না, কোথায় হবে? বাজান, সব যখন জাতিসংঘে যখন ভোট শুরু হলো, তখন এই তুরস্কের প্রেসিডেন্টের পিছনে 114 থেকে 15টি দেশ ভোট দিয়ে বিজয়ী লাভ করেছিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের পক্ষে দুনিয়াতে যত রকম কষ্টই হোক, কিন্তু আল্লাহর গায়েবী সাহায্যে তাদের সাহায্য মদত আসে। সুবহানাল্লাহ বলেন। বাজান, আল্লাহর হাবিব পয়গম্বরের হাদিস জবানে হালকা পড়া অতি সহজ, মিজানের পাল্লায় বেশি ভারী, এমন একটা হাদিস আছে, শুনবেন শুনবেন।
কেউ যদি মসজিদের বারান্দাতেও না যায়, মানে নামাজও পড়ে না, একবারে উনি বলে নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, মানে তার ইমানের মধ্যে ভাইরাস, ঠিক কিনা বলেন? চেষ্টা করলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম বলতে পারবে, ঠিক কিনা বলেন? পারবে কি পারবে না? কেউ যদি মনে করে যে আমি কোনো মাদ্রাসা যাব না, সেও যদি চেষ্টা করে এই কথা দুটো সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম পরে সেও পড়তে পারবে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহর কাছে এই দুইটা কালেমা এত বেশি প্রিয়, জবানে হালকা পড়া অতি সহজ, মিজানের পাল্লায় বেশি ভারী। আমার আল্লাহর কাছে এত বেশি প্রিয়, কেউ যদি তেলাওয়াত করে, আমার আল্লাহর হাবিব বলেন জান্নাতের মধ্যে এক একটা করে বৃক্ষ বপন করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। যে গাছটা জান্নাতের মতো এত বড় বৃক্ষ হবে, বৃক্ষর ছায়া অতিক্রম করতে একটা তেজস্ব ঘোড়া 500 বছর দৌড়াইলেও ওই ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। যদি কোনো কারণ বশত ওই আল্লাহর বান্দা বান্দি জীবনে দুনিয়ার হালতে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম এটা তেলাওয়াত করত, কোন কারণ বশতে তার ফয়সালা হয়ে গেছে জাহান্নামে, জান্নাতের মধ্যে ওই গাছ আল্লাহর দরবারে হাউমাউ হাউমাউ করে কাঁদবে। গাছের কান্দা দেখে আল্লাহ বলবে, গাছ রে তুই কেন কান্দিস, কেন কান্দিস? গাছ বলবে, মাবুদ, যে বান্দা বান্দি দুনিয়াতে তার আমল ছিল, দুনিয়ার হালতে এই তাফসীর মাহফিলে বসে অথবা আল্লাহর ঘর মসজিদে এসে হুজুরের কাছ থেকে হুজুরের জবানে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম বলেছে, তার ফয়সালা আল্লাহ তুমি জাহান্নামে দিয়েছো, যদি জাহান্নামে তাদেরকে দিয়ে দাও আমি গাছ জান্নাতে থেকে কেন ভালো হবে, আমিও গাছ ওই বান্দা বান্দির সঙ্গে জাহান্নামে যাইতে চাই। আল্লাহ বলবে, গাছ রে তোকে জাহান্নামে দেওয়ার জন্য জান্নাতে রাখি নাই, তোর স্থান হচ্ছে জান্নাতে, তবে বল বল তোর মনের আশা কি? গাছ জড় বস্তু একটা গাছের জবান হবে, মালিক রে যে আমাকে তেলাওয়াত করেছে ওই বান্দা বান্দি সহ আমাকেও জান্নাতে রেখে দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম, এটা আপনার আমার জন্য বড় ধরনের মিজানের পাল্লায়, সওয়াবের পাল্লায়, দাড়ি পাল্লায় একটা ওয়েট জাতীয় ভারী হবে। এতে আমাদের গুনাহ হবে না সওয়াব হবে বলেন? এটা আমার আপনার নাজাতের ওসিলা হবে কি হবে না? হবে না। তাহলে এই মাহফিলে এখনো যারা বাইরে ঘুরে বেড়াচ্ছেন তারা এই সওয়াব পাবে বাজান, এই সওয়াব থেকে বঞ্চিত হবে। কারণ রসুল বলেছেন এখানে বসলেই 60 বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন।